সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার দুইশত আট নাম্বার আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ইমানদার, হে ভদ্র সম্প্রদায়, উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমানিত্বর মধ্যে, দ্বীন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, মুসলমান দুইটা আলাদা আলাদা বিষয়ে। বলেন আল্লাহু আকবার। আমরা যারা ঈমান এনেছি, আমরা সকলেই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে আমরা ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করি নাই, ওগো আল্লাহ আপনি আমাকে মুসলমানের ঘরে পাঠায়েন, ওগো আল্লাহ আপনি আমাকে মানুষ বানায়েন। বলেন, এমন আবেদন আর দরখাস্ত আমরা কি কেউ আল্লাহ তাআলার কাছে করেছিলাম? আমরা করিনি। তথাপিও আমাদের বাপ দাদা পিতামাতা যেহেতু মুসলমান, এই জন্য আমরা ইমানদার হয়েছি, মুমিন হয়েছি। কিন্তু আমরা পূর্ণ মুমিন মুসলমান হবার পরেও পূর্ণ মুসলমান হতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমানের মধ্যে, মুসলমানিত্বর মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিছু মানবা আর কিছু ছাড়বা, এমন বিষয় তোমাকে অধিকার ইসলাম দেয় নাই, ইসলাম দেয় নাই। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবেই ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনি মুসলমান মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কিছু বিষয় স্বাধীনতা দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের জন্য সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বাক স্বাধীনতা দিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। একজন মানুষ কথা বলবে, একজন মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করবে। এই কথা বলা, কোরআনুল কারীম তেলাওয়াত করার মধ্যে আজ পর্যন্ত চার হাজার পঁয়তাল্লিশ কোটি বছর পৃথিবীর বয়স বৈজ্ঞানিক হিসেবে ধরা হয়। বলেন তো আজ পর্যন্ত কোনো মানুষ কি একটা কথা অনুমতি নিয়ে বলেছে, নাকি সবাই স্বাধীনভাবে কথা বলতে পারি? কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে অনুমতি নিয়ে কথা বলতে হতো, যদি আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি নিয়ে কথা বলার কোনো পরিস্থিতি হয়ে যেত, আমরা অনেক কথা অনেক সময় সময় মতো বলতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে কথা বলার ব্যাপারে বাক যন্ত্রকে ফ্রি করে দিলেন, যেন আমার বান্দা যখন তখন যে কোনো সময় সে কথা বলতে পারে। চিল্লা বলেন আল্লাহু আকবার। কিন্তু বান্দা শোনো, তুমি যে এই কথাগুলো বলবে, এই কথাগুলো যখন তুমি তোমার মুখ থেকে বের করবে, তুমি মনে রেখো, মনে রাখো, তোমার এই বাক যন্ত্র জবানটাও একজন নিয়ন্ত্রণ করেন, তিনি হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা কথা বলি কার শক্তিতে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের শক্তি দিয়েছেন, তাই আমরা কথা বলতে পারি। আল্লাহ তাআলা যদি কথা না বলার শক্তি না দিতেন, তাহলে কিন্তু আমরা কথা বলতে পারতাম না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরো একটি বিষয় ফ্রি করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দৃষ্টি শক্তি ফ্রি করে দিলেন। যে কোনো সময় আমরা যে কোনো জায়গায় যে কোনোভাবে তাকালে আমরা আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলো দেখতে পারি, আমরা কিতাবুল্লাহ কোরআন পড়তে পারি, আমরা যা ইচ্ছা তাই দৃষ্টি অবলোকন করতে পারি। কথা বলেন ঠিক কিনা? যদি এরকম হতো, আমি যখন আমার চক্ষুদ্বয়কে খুলে দিব, ওই সময় আল্লাহর অনুমতি লাগবে অথবা অন্য কারোর অনুমতি লাগবে, বলেন আমাদের কেমন হতো, কেমন হতো? আমাদের সবচাইতে বড় অসুবিধা হতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাক শক্তিতে ফ্রি করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দৃষ্টি শক্তিতে ফ্রি করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তিন নাম্বার আমাদেরকে ফ্রি করে দিলেন শ্রবণ শক্তি। চিল্লায়া বলা যাবে কিনা আল্লাহু আকবার? সময়ের কথা যদি আমরা সময় মতো শ্রবণ না করতে পারতাম, বলেন কত বড় অসুবিধা হয়ে যেত, অসুবিধা হয়ে যেত। আমরা দুনিয়ার বুকে দেখতে পারি, মেইন রোডে যখন গাড়ি ঘোড়া চলতে থাকে, এই সময় যদি হুইসেলগুলো শুনে সময় মতো আমরা সাইড না হতে পারি, বলেন কত বড় বিপদ আমাদের জন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফ্রি করে দিলেন। বান্দা, দুনিয়ার বুকে থাকার সময় তোমার কর্মের প্রয়োজন রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কর্মশক্তি ফ্রি করে দিলেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদের কর্মশক্তিটাকে ফ্রি করে না দিতেন, তাহলে আমাদের কত অসুবিধা হয়ে যেত, কত অসুবিধা হয়ে যেত। আমরা কর্মক্ষেত্রে গিয়ে যখন হাতটা উঠানোর দরকার ছিল, ওই সময় উঠাতে পারতাম না, কত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার মতো আশঙ্কা ছিল। কথা বলেন ঠিক কিনা? যিনি এই সারা জাহানের সৃষ্টিকর্তা, চিল্লা বলেন আল্লাহু আকবার। All praise be to Allah, the cherisher and sustainer of the world. Allahu Akbar. আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা, সকল প্রশংসাই আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আমাদের জন্য এতগুলো বিষয়কে ফ্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষ যখন চিন্তা চেতনা করবে, এতগুলো বিষয় যখন মানুষকে ফ্রি করে দেওয়া হয়েছে, মানুষ যখন এই বিষয়গুলো নিজের ইচ্ছায় করতে পারবে, বান্দা শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন বলেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমানিত্বের মধ্যে প্রবেশ করে তোমার একটা কন্ট্রোলার রয়েছে, তোমার একটা পাওয়ার হাউস রয়েছে। এই কন্ট্রোলার আর পাওয়ার হাউস অনুযায়ী এই বিষয়গুলো তোমাকে পরিচালনা করতে হবে। আর এই পাঁচটা বিষয় নিয়ন্ত্রিত হবে একটা পাওয়ার হাউস থেকে। সেই পাওয়ার হাউসটার নাম হলো আল্লাহ রব্বুল আলামিনের কিতাব কোরআনুল কারীম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কিতাবুল্লাহ আমাকে শিখায় আমি মানুষের সাথে কিভাবে কথা বলবো। কিতাবুল্লাহ আমাকে শিখায় আমি কিভাবে আমার পরিবার পরিচালনা করব। এই কিতাবুল্লাহ আমাকে শিখায় কিভাবে আমার সমাজ পরিচালনা করব, কিভাবে আমি রাষ্ট্র পরিচালনা করব। চিল্লা বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেই পাঁচটি বিষয়ে স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম স্বাধীনতা দিয়েছেন বাক যন্ত্রের উপরে আমি যে কোনো কথা বলতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কুলু কাওলান সাদিদা। আল্লাহু আকবার। তুমি যে কথাগুলো বলবে সেই কথাগুলো হবে সঠিক কথা, সত্য কথা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আজ আমরা সত্য কথা ছেড়ে দিয়েছি বিধায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর কত আযাব আর গজব নাজিল করেছেন, তার কোনো সীমারেখা নাই। কথা বলেন ঠিক কিনা?
আমরা কথা বলি তো মিথ্যা কথা বলি, আমরা আশ্বস্ত করি তো মিথ্যা আশ্বস্ত করি, আমরা কেউ সঠিক কথা সত্য কথা কওলাং সাদিদা বলতে পারি নাই। বিধায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আযাব আর গজবের মধ্যে নিমজ্জিত করে রেখেছিল। কেমন আযাব আর গজবের মধ্যে নিমজ্জিত করে রেখেছিল? আজ থেকে পনেরো ষোলো বছর আগ পরে পর্যন্ত, বিগত এই ষোলো বছর পর্যন্ত একজন ওলামা একরাম, হক্কানি ওলামা একরাম সঠিক কোরআনের কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কি না? যদি কথা তোমাকে বলতে হয় এই এই বিষয়গুলো বলতে পারবে না, এই ওই বিষয়টা তুমি করতে পারবে না, বলেন এরকম ছিল কি ছিল না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের পানির বদলতে আল্লাহ রাব্বুল আলামিন সময়টা ফিরিয়ে দিয়েছে। এই জন্য কথা যদি তোমাকে বলতে হয় সত্য সত্য কথাগুলো বলতে হবে। কথা বলেন ঠিক কি না? সেই সময় কথাগুলো বলেছিল ওলামা ইকরাম যখন হকের কথা বলতো, ওলামা ইকরাম যখন কোরআনের কথাগুলো বলতো, ওলামা ইকরাম যখন পর্দার কথাগুলো বলতো, নামাজের কথাগুলো বলতো, ওই সমস্ত ওলামা একরামকে তেতুল হুজুর হিসাবে আখ্যায় দেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বৈষম্যহীন যে পরিস্থিতি, আজকে যেই বিষয়গুলো আমাদের মাঝে হয়েছে, সমন্বয়করা আজকে আমাদের বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশে পরিণত করার জন্য সময় সুযোগ করে দিয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, যেই মানুষটা ধর্মের কথা বলার কারণে তেতুল হুজুর আখ্যা পায়, এমন কথা বলা সেই ফারুককে আপনারা কিভাবে সমন্বয়করা উপদেষ্টার মধ্যে তাদের নাম লিখাতে পারেন? কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ যখন একজন আলেমকে বকা দিবে, একজন মানুষ যখন একজন কোরআনের দায়ীকে খারাপ বলবে, আসলে দেখতে হবে তার চরিত্রের সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ আলেমকে আখ্যা দিয়েছে সে তেতুল হুজুর, অথচ সে তার সহধর্মিনীকে দিয়ে যত অশ্লীল অপকর্ম আছে সবগুলো করায়। কথা বলেন ঠিক কিনা? ক্যামেরার পিছন থেকে বলে অ্যাকশন, তার স্ত্রী অপর পুরুষের সাথে কত সিনেমা আর নাটকগুলো করে। শুনে রাখেন, শুনে রাখেন, এখন বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ। চিল্লা বলেন আল্লাহু আকবার। এখন এই কোরআনের বাংলাদেশে আর এরকম নাটকীয়তা করা যাবে না, কোরআনের বাংলাদেশে আর অশ্লীল অপকর্ম করা যাবে না, কোরআনের বাংলাদেশে কোরআন অনুযায়ী কথা বলতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা?
এমন বাক শক্তি তোমাকে দেওয়া হয় নাই যেই বাক শক্তি তুমি কোরআনের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিবে। এমন বাক শক্তি তোমাকে দেওয়া হয় নাই যেই বাক শক্তি তুমি হাদিসের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিবে। এমন বাকশক্তির স্বাধীনতা তোমাকে দেওয়া হয় নাই যেই বাকশক্তি ওলামা একরামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কথা যদি তোমাকে বলতে হয় সুন্দর কথাগুলো বলতে হবে, সত্য কথাগুলো বলতে হবে, সুন্দর বিষয়গুলো উপস্থাপন করতে হবে। যেটা হক সেটা মেনে নিতে হবে, যেটা বাতিল সেটাকে দূরে করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টি শক্তি দান করেছেন। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন একখানা কিতাব আমাদেরকে দিয়েছেন। কিতাবটার নাম কি একটু বলা যাবে? বলেন, এই কিতাবটার নাম কি? এই কিতাবের সংস্পর্শে যারা আসবে আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে আমার আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বানায় নেবেন। কথা বলেন সুবহানাল্লাহ। আমার চোখ দিয়ে সর্বপ্রথম দৃষ্টি অবলোকন করতে হবে এই কোরআনের উপরে। আমার চোখ দিয়ে এই কোরআনকে দেখতে হবে আর কোরআনকে পড়তে হবে। ও মুসলমান, চিল্লায় বলেন ঠিক কিনা? অশ্লীল অপকর্ম, নাটক ফাটক আর গানগুলো দেখে আমার মূল্যবান জীবনের সময়গুলো নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না। এবার আসুন কথাগুলো মন দিয়ে বুঝি বাজান। হুজুর, কিতাবুল্লাহ কোরআনুল কারীম পড়ার মতো শক্তি ক্ষমতা আমার নাই, আমি পড়াটা শিখি নাই। আপনার পড়া শিখতে হবে না, শিখতে হবে না বাজান। প্রতিদিন আপনি কোরআনকে চুম্বন করবেন, চুম্বন করবেন আর পৃষ্ঠাগুলো খুলে খুলে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, করা যাবে কি যাবে না? যখন এমন করা হবে, কোরআনের প্রতিটি হরফের সাথে যখন আমার আঙ্গুলের স্পর্শ লাগবে, কোরআন তখন আমার জন্য সাফাত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে দিবে, ওগো আল্লাহ, আমি তোমার কিতাব এই বান্দা পড়া জানতো না, পড়া জানতো না, কিন্তু প্রতিটা আয়াতের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত বুলিয়ে দিয়েছে এই আশায় যে তুমি তাকে মাফ করে দিবে। কথা বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই কোরআন দেখার পরিবর্তে কি করি? আমরা সকলেই বালিশে যখন মাথা লাগায় দেই, লাগায় দেওয়ার পরে আমরা মোবাইলটা চালু করে দেই, অশ্লীল অপকর্ম, গান, নাটক ফাটকগুলো আমরা দেখতে দেখতে ঘুমিয়ে যাই। ও বাজান, জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত প্রমাণ, একজন যুবক এই নাটক ফাটক দেখতে দেখতে ঘুমিয়েছে, এই টিভিটাও তার সাথে ওঠে।
একজন যুবক এই নাটক ফাটক দেখতে দেখতে ঘুমিয়েছে, এই টিভিটাও তার সাথে ওঠে।
তাকে যখন ধোয়াতে নিয়ে যায় টিভির সাথে সাথে যায়, বলেন নাউজুবিল্লাহ।
তাকে যখন ধোয়াতে নিয়ে যায় টিভির সাথে সাথে যায়, বলেন নাউজুবিল্লাহ।
এমনকি শেষ পর্যন্ত এই টিভি সহ তাকে দাফন করতে হয়েছে।
এমনকি শেষ পর্যন্ত এই টিভি সহ তাকে দাফন করতে হয়েছে।
চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য কবর আপনাকে ডাক দিয়ে বলবে, আনা বাইতুন ওয়াহিদা, আমি একাকিত্বের ঘর।
এই জন্য কবর আপনাকে ডাক দিয়ে বলবে, আনা আমি একাকিত্বের ঘর, আমার কাছে আসতে হলে তোমাকে বন্ধু নিয়ে আসতে হবে, বন্ধু নিয়ে আসতে হবে।
আমার কাছে আসতে হলে তোমাকে বন্ধু নিয়ে আসতে হবে, বন্ধু নিয়ে আসতে হবে। ও বাজান, কোরআন আমাদেরকে বলে আমি তোমার ওই বন্ধু, যেই বন্ধু কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দেন, এই কোরআন আমি তোমার সেই বন্ধু যাকে তুমি কবরের মধ্যেও পাবো পাবে।
ও বাজান, কোরআন আমাদেরকে বলে আমি তোমার ওই বন্ধু, যেই বন্ধু কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দেন, এই কোরআন আমি তোমার সেই বন্ধু যাকে তুমি কবরের মধ্যেও পাবো।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার দৃষ্টিটাকে হেফাজত করতে হবে, শ্রবণ শক্তি আমাকে নিয়ন্ত্রণ করতে হবে।
এই জন্য আমার দৃষ্টিটাকে হেফাজত করতে হবে, শ্রবণ শক্তি আমাকে নিয়ন্ত্রণ করতে হবে।
আজকে আমরা বিশেষ করে যুবক যুবতীরা কানের মধ্যে হেডফোনটা লাগাই দিয়া কি শুনে কি শুনে বন্ধু বাজান, কত পত্রিকায় খবর আসলো, ট্রেনে এই কানে হেডফোন লাগিয়ে গান শোনার কারণে ট্রেনে কাটা পড়ে কত যুবক ইন্তেকাল করেছে।
আজকে আমরা বিশেষ করে যুবক যুবতীরা কানের মধ্যে হেডফোনটা লাগাই দিয়া কি শুনে কি শুনে বন্ধু বাজান, কত পত্রিকায় খবর আসলো, ট্রেনে এই কানে হেডফোন লাগিয়ে গান শোনার কারণে ট্রেনে কাটা পড়ে কত যুবক ইন্তেকাল করেছে।
চিল্লা বলেন ঠিক কিনা?
চিল্লা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কান দিয়েছে কেন বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কান দিয়েছে কেন বলেন?
আমরা যখন মাতৃগর্ভে থেকে জন্ম নিয়েছি, ভূমিষ্ঠ হয়েছি, সন্তান যখন পৃথিবীতে এসেছে আমাদের একটা কাজ ওই সময় পড়ে যায়।
আমরা যখন মাতৃগর্ভে থেকে জন্ম নিয়েছি, ভূমিষ্ঠ হয়েছি, সন্তান যখন পৃথিবীতে এসেছে আমাদের একটা কাজ ওই সময় পড়ে যায়।
বলেন তো কাজটা কি?
বলেন তো কাজটা কি?
ডান কানে আজান, বাম কানে আকামত দিবে।
ডান কানে আজান, বাম কানে আকামত দিবে।
চিল্লা বলেন আল্লাহু আকবার।
চিল্লা বলেন আল্লাহু আকবার।
সন্তান যখন ভূমিষ্ঠ হলো তখন তার কানে ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত দিতে হবে।
সন্তান যখন ভূমিষ্ঠ হলো তখন তার কানে ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত দিতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই বাক্যগুলো তাকে শোনাতে হবে।
এই বাক্যগুলো তাকে শোনাতে হবে।
সবচাইতে বড় যিনি তিনি হলেন আমার আল্লাহ।
সবচাইতে বড় যিনি তিনি হলেন আমার আল্লাহ।
অথচ আমরা এটা বাদ দিয়ে সেলফি তোলার পিছনে পড়ে যাই, সন্তানকে নিয়ে মাতামাতি করি।
অথচ আমরা এটা বাদ দিয়ে সেলফি তোলার পিছনে পড়ে যাই, সন্তানকে নিয়ে মাতামাতি করি।
বন্ধুগণ আমার, আমাদের তাজরিবা থেকে বলতে চাই, এই যে সন্তানের কানের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের আওয়াজ ঢুকানো হয় না, ঢুকানো হয় না, এই সন্তানটা কোরআনের আলোচনা যখন শোনে তখন তার শরীরে অ্যালার্জি উঠে যায়।
বন্ধুগণ আমার, আমাদের তাজরিবা থেকে বলতে চাই, এই যে সন্তানের কানের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের আওয়াজ ঢোকানো হয় না, ঢোকানো হয় না, এই সন্তানটা কোরআনের আলোচনা যখন শুনে তখন তার শরীরে অ্যালার্জি উঠে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের প্রথম কাজ হবে, সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হবার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে আকামত দিতে হবে।
এই জন্য আমাদের প্রথম কাজ হবে, সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হবার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে আকামত দিতে হবে।
বলেন আমরা পারবো কি পারবো না?
বলেন আমরা পারবো কি পারবো না?
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কর্মশক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আমার কর্মশক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
কি কর্ম আমাকে করতে হবে, কোন কর্ম করা যাবে না।
কি কর্ম আমাকে করতে হবে, কোন কর্ম করা যাবে না।
আমরা যেই কর্মগুলো করি হালাল কর্ম আমাদেরকে করতে হবে, হারাম কর্ম আমাদের কখনোই করা যাবে না।
আমরা যেই কর্মগুলো করি হালাল কর্ম আমাদেরকে করতে হবে, হারাম কর্ম আমাদের কখনোই করা যাবে না।
চিল্লা বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
হালাল কর্ম কি আমরা বুঝি, হারাম কর্ম কি তাও আমরা জানি।
হালাল কর্ম কি আমরা বুঝি, হারাম কর্ম কি তাও আমরা জানি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের হালাল কর্ম করতে হবে।
এই জন্য আমাদের হালাল কর্ম করতে হবে।
যদি কেউ হালাল কর্ম না করে, আল্লাহর হাবিব বলেন লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম।
যদি কেউ হালাল কর্ম না করে, আল্লাহর হাবিব বলেন,
আল্লাহু আকবার। ওই শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না, প্রবেশ করবে না যেই শরীরটা হারাম খাদ্য ভক্ষণ করেছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার কর্ম যেন স্বচ্ছ থাকে, আমার ইনকাম যেন স্বচ্ছ থাকে, যেন আমার এই ইনকামের দ্বারা যেই খাদ্যগুলো আমরা গ্রহণ করব সেই খাদ্য খাদ্যগুলো যেন হালাল হয়। আর হালাল খাবারের একটা পাওয়ার আছে, সে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। শ্রবণ শক্তি আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়ে আমাকে আপনাকে যেমন শ্রবণ করতে হবে, কর্মশক্তি আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন তেমন শক্তি দিয়ে কর্ম করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন চিন্তা শক্তি আমাদেরকে দিয়েছেন, এটা দিয়েও আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের চিন্তা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন চিন্তা আমি করব, কোন চিন্তা করা যাবে না, এই সকল বিষয়টাকে নিয়ন্ত্রণ করবে একটাই পাওয়ার হাউস। এই পাওয়ার হাউসের নাম হলো কিতাবুল্লাহ। যেই কিতাবুল্লাহর শিক্ষা আপনাদের এই মাদ্রাসায় দেওয়া হয়, এই শিক্ষায় শিক্ষিত হলে আখেরাত এবং দুনিয়া দুইটাই তার জন্য নূরে নূরান্বিত হয়ে যাবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আমরা যেই শ্রবণ শক্তি, আমরা কর্মশক্তি, চিন্তা শক্তি, আমরা বাক শক্তি পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন এটা তোমাদেরকে স্বাধীন করে দেওয়া হয়েছে এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এই চিন্তার পিছনে একটা পাওয়ার হাউস দিয়ে দিলাম। সেই পাওয়ার হাউসটার নাম হলো কোরআন। আল্লাহু আকবার বল। এই কোরআনের পাওয়ার কতটুকু? দুনিয়ার বুকে আমাকে সোনার মানুষ হিসাবে কোরআন তৈরি করে দেবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই কোরআনের পাওয়ার কতটুকু? কোরআনুল কারীম কবরে আমার জন্য সাথী হবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের পাওয়ার কতটুকু? কোরআন আল্লাহ তাআলার সাথে কথা বলে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা শক্তি, চিন্তা শক্তি, এই পাঁচটা বিষয়ে আমাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আমাদের জন্য একটা পাওয়ার হাউস রেখেছেন, কন্ট্রোলার রেখেছেন।
এই পাঁচটা শক্তি, চিন্তা শক্তি, এই পাঁচটা বিষয়ে আমাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আমাদের জন্য একটা পাওয়ার হাউস রেখেছেন, কন্ট্রোলার রেখেছেন।
ইসলাম অনুযায়ী আমাকে এই পাঁচটা বিষয় ব্যবহার করতে হবে।
ইসলাম অনুযায়ী আমাকে এই পাঁচটা বিষয় ব্যবহার করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা যে পাত্র যেখানে ব্যবহার করার কথা সেই পাত্র সেখানে ব্যবহার করি না বিধায় অ্যাক্সিডেন্ট হয়।
আজকে আমরা যে পাত্র যেখানে ব্যবহার করার কথা সেই পাত্র সেখানে ব্যবহার করি না বিধায় অ্যাক্সিডেন্ট হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, তোমাকে যেমন পাঁচটি আমি আল্লাহ রব্বুল আলামিন চিন্তা শক্তি থেকে শুরু করে যতগুলো বিষয় দিয়েছিলাম, এই বিষয়গুলো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেওয়ার পরে একটা কন্ট্রোলার দিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, তোমাকে যেমন পাঁচটি
কিন্তু বান্দা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আরো চারটি শক্তি দিলাম, যেই চারটি শক্তির কন্ট্রোলার আর নিয়ন্ত্রক আমি আল্লাহ নিজে, তুমি স্বাধীনভাবে সেইগুলো করতে পারবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি আয়া। বান্দা তুমি চিন্তা করো, চিন্তা করো, চিন্তা করো, এইখানে তোমার নিয়ন্ত্রণ কোনো বিষয় নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করব। আমি আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির রহস্য নিয়ে তুমি যত চিন্তা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে স্বাধীন করে দিলাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু ও মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে চিন্তার ব্যাপারে আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বাধীন করে দিয়েছেন, আমরা যেন নাজাতের জন্য চিন্তা করি, কি করলে কবরে আমরা মুক্তি পাবো, কি করলে আমরা হাসরে মুক্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বাধীন করে দিয়েছেন। আরো একটি বিষয় আল্লাহ তাআলা আমাদের জন্য স্বাধীনতা দিয়েছেন, সেটা হলো কোরআন ও হাদিস নিয়ে, ইসলাম নিয়ে তুমি যত পারো গবেষণা করো। চিল্লা বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আমাদের এই প্রতিষ্ঠানকে কোরআন ও হাদিসের গবেষণাগার, এইখানে সন্তানরা কোরআন ও হাদিসের গবেষণা করবে, অধ্যয়ন করবে, পড়াশোনা করবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রতি রহমত আর বারাকাত নাজিল করব। চিল্লা বলেন আল্লাহু আকবার। বাংলার মুসলমান একটু বিবেকটা খুলে চিন্তা করেন, এখন পর্যন্ত এই সমন্বয়ক বাংলাদেশ যখন চলছে এই সময়েও এই কোরআনের কথাগুলো বলতে গেলে তারা বাধা দেয়, কথা বলেন ঠিক কিনা? আমি উদারত কণ্ঠে বলতে চাই, কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, নামাজের কথা হবে, রোজার কথা হবে। মুসলমান তার মুসলমানিত্ব নিয়ে চিন্তা করবে। এই ব্যাপারে যদি কেউ বাধা দিতে আসে, সর্বপ্রথম বাংলাদেশের তাওহীদি জনতা, ওলামা একরাম সকলেই ওই ব্যক্তির দাঁত ভাঙা জবাব দিবে, কথা বলেন ঠিক কিনা? যদি তুমি কোরআনের শত্রু হও, যদি তুমি হাদিসের শত্রু হও, যদি তুমি ওলামা একরামের শত্রু হও, সর্বপ্রথম শুনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জাহান্নাম বাজেট করে দিয়েছে। বলেন নাউযুবিল্লাহ মিন জালিক। এই জন্য আমরা কেউ কোরআনের শত্রু হব না, কোরআনের বিপক্ষে দাঁড়াবো না।
এই কোরআনের মাদ্রাসাগুলো আমরা সুন্দর সুচারুভাবে আমরা লালন পালন করব, কোরআনের অধ্যয়নগুলো চালানোর জন্য সচেষ্ট থাকব, যেন আল্লাহ রব্বুল আলামিন এই খাদেম হওয়ার কারণে আমাকে আপনাকে দুনিয়ার বুকে জান্নাতি সার্টিফিকেট দিয়ে আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন আখের আঞ্জাম রাখেন জান্নাতে।
কোরআনের মাদ্রাসাগুলো আমরা সুন্দর সুচারুভাবে আমরা লালন পালন করব, কোরআনের অধ্যয়নগুলো চালানোর জন্য সচেষ্ট থাকব। যেন আল্লাহ রব্বুল আলামিন এই খাদেম হওয়ার কারণে আমাকে আপনাকে দুনিয়ার বুকে জান্নাতি সার্টিফিকেট দিয়ে আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন আখের আঞ্জাম রাখেন জান্নাতে।
চিল্লা বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কি চিন্তা করতে হবে?
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কি চিন্তা করতে হবে?
একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়ন করেছেন।
একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়ন করেছেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের মধ্য থেকে যখন হঠাৎ করে জাগ্রত হয়েছেন, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে বসা নেই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজেও নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যেও নেই।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের মধ্য থেকে যখন হঠাৎ করে জাগ্রত হয়েছেন, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে বসা নেই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজেও নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যেও নেই।
বলেন, একজন সহধর্মিণীর জন্য এটা চিন্তার বিষয় কিনা, এত রাত্রে স্বামী কোথায় গেছে?
বলেন, একজন সহধর্মিণীর জন্য এটা চিন্তার বিষয় কিনা, এত রাত্রে স্বামী কোথায় গেছে? মা
মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, চিন্তা করলেন, পেলেন না।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, চিন্তা করলেন, পেলেন না।
দেখলেন জান্নাতুল বাকিতে গিয়ে আল্লাহর হাবিব আমাদের নাজাতের জন্য দোয়া করছেন, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, ওগো আল্লাহ, আমার এতিম উম্মতদেরকে নাজাতের উসিলা তুমি বানায় দিও।
দেখলেন জান্নাতুল বাকিতে গিয়ে আল্লাহর হাবিব আমাদের নাজাতের জন্য দোয়া করছেন, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আমার এতিম উম্মতদেরকে নাজাতের উসিলা তুমি বানায় দিও।
তার কথা, কর্ম, কাজ, চিন্তা, দৃষ্টি, শ্রবণ শক্তি, চিল্লা বলেন আল্লাহু আকবার।
তার কথা, কর্ম, কাজ, চিন্তা, দৃষ্টি, শ্রবণ শক্তি, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এই জন্য আমি আপনাদের কাছে উদারত আহ্বান রাখবো, আমরা আজকের থেকে কোরআন প্রেমিক হয়ে যাব ইনশাআল্লাহ।
এই জন্য আমি আপনাদের কাছে উদারত আহ্বান রাখবো, আমরা আজকের থেকে কোরআন প্রেমিক হয়ে যাব ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের থেকে আমরা কোরআনের বন্ধু হয়ে গেলাম, আজকের থেকে আমরা ওলামা একরামের বন্ধু হয়ে গেলাম, আজকের থেকে আমরা মাদ্রাসা মসজিদের বন্ধু হয়ে গেলাম, যেন যেদিন আমাদের মালাকুল মাউত আসবে এই সকল বিষয়গুলো যেন আমাদের জন্য সুপারিশ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিষ্পাপ মাসুম বান্দা হিসাবে আমাদেরকে উপস্থাপন করতে পারেন।
আজকের থেকে আমরা কোরআনের বন্ধু হয়ে গেলাম, আজকের থেকে আমরা ওলামায়ে কেরামের বন্ধু হয়ে গেলাম, আজকের থেকে আমরা মাদ্রাসা মসজিদের বন্ধু হয়ে গেলাম, যেন যেদিন আমাদের মালাকুল মাউত আসবে এই সকল বিষয়গুলো যেন আমাদের জন্য সুপারিশ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিষ্পাপ মাসুম বান্দা হিসাবে আমাদেরকে উপস্থাপন করতে পারেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?